Aporuptv online.
পনেরোশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে
আহলে সুন্নাত ওয়াল জামাত হালিশহর থানার উদ্যোগে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী দহ উপলক্ষে শাহজাদা মাইনুদ্দিন সানজারির সভাপতিত্বে এইচ এম ওমর আল ফারুক সরকারের সঞ্চালনায় স্বাগত র্যালি উত্তর আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নগর নেতা ও ঐতিহ্যবাহী মাহমুদ খান জামে মসজিদের সুযোগ্য খতিব হজরতুল হাজ আল্লামা মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তাহেরি নকশবন্দি মা জি আ। এই সময় তিনি বলেন, পবিত্র ঈদে মিলাদুন্নবী দহ উপলক্ষে জশনে জুলুস ও মিলাদ মাহফিল উদযাপন ইমানদারের অন্তরের খোরাক ও নাজাতের মাধ্যম। পাশাপাশি তিনি আরও বলেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক আয়োজিত বিশ্বের অন্যতম সর্ববৃহৎ পবিত্র জশনে জুলুস নিয়ে সকল ষড়যন্ত্র ঐক্যবদ্ধ উপস্থিতির মাধ্যমে রুখে দিতে হবে। উক্ত আলোচনা সভায় উদ্বোধনী বক্তব্য প্রদান করেন মাওলানা বেলাল উদ্দিন তাহেরি, প্রধান বক্তার বক্তব্য প্রদান করেন জনাব ইলিয়াস খান ইমু। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আবদুল্লাহ আল ফাইসাল, ইঞ্জিনিয়ার আবেদ হোসাইন, জনাব আনোয়ার হোসাইন সহ প্রমুখ নেতৃবৃন্দ। পরিশেষে শায়ের নাইমুদ্দিনের মিলাদ কিয়াম পরিবেশন ও মাওলানা সিদ্দিকে আকবর মেহেরি দোয়া মোনাজাত ও অনুষ্ঠানের সভাপতির সমাপনী বক্তব্যে শাহজাদা মাইনুদ্দিন সানজারি সকলের কৃতজ্ঞতা পোষণ ও শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত প্রাঙ্গণ আল্লাহ রাসূল আমাদের সেই নূর নবীজি, যে নবীকে আমরা নূর আকীদা নিয়ে যেন এ বলে আমি আমার বক্তব্য রীতিটা।
গহিরা আজকে জামিউল উলুম মহিউদ্দিন তাহেরি নকশবন্দি মুদ্দাজিল।
রিসালাত
রিসালাত আজিমে ফেরেশতার দল নিয়ে তাদের গান গাইবেন।
সম্মানিত সুধী, আমাদের আজকের এই স্বাগত র্যালি সুন্নাত ওয়াল জামাতের আকাবিরেরা আহলে বহুদা ভাগে বিভক্ত নয়। এবারের ময়দানে চেষ্টা করেছি, কেউ যদি হাত দিয়ে আমাদেরকে আঘাত করে।
রহমতুল্লাহ। আপনাদের আর ধৈর্য চ্যুতি ঘটাবো না। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আপনারা যে কষ্ট স্বীকার করে এই জুলুসটা সাফল্যমণ্ডিত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যারা শরীক শামিল হয়েছেন, রব্বুল আলামিন আমাদের সভাপতি সাহেব দিনের প্রথম মেয়ে প্রতিবন্ধী, আল্লাহ আল্লাহ ওনার মেয়েকে শেফায়ে আজলাতা মানসিক করে দাও, যাদের নাম দেওয়া হয় নাই আল্লাহ ঈদে মিলাদুন নবী আল্লাহ।
मैं भी होगा इन्हीं का नारा के महशर में भी होगा।
আমরা এতক্ষণ আজকে জুমাবার প্রত্যেকের মসজিদে মসজিদে ঈদে মিলাদুন নবী উপলক্ষে বলা হয়েছে, আমাদের নবীর জন্ম দিবস আমরা পালন করব।
পনেরোশতম ঈদে মিলাদুন্নবী আমরা উদযাপন করতে যাচ্ছি এবং হাজার হাজার আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণের মাধ্যমে এই জুলুস আমরা সুসম্পন্ন করব ইনশাল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে বিভিন্ন মসজিদ থেকে হাজার হাজার মুসল্লি অংশগ্রহণের মাধ্যমে এই জুলুস শানদার কামিয়াবি দিকে অগ্রসর হচ্ছে। আমরা সবাইকে এই জুলুস অংশগ্রহণ করার জন্য, সাচ্চা আশিকে রসুল হওয়ার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। এবছরও আমাদের জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু হচ্ছে। আশা করছি অন্যান্য বছর থেকে এই বছর আরো বেশি শানদার মানুষ, আরো বেশি হাজার হাজার লোকজন সমাগম হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি জশ্নে জুলুস, শত শত মানুষের একটা জশ্নে জুলুস আমাদের দিকে এগিয়ে আসছে।
দলিল আমরা অনেক দিছি, আর দলিল আমরা দিব না, এখন দলিল আমরা নিব, ঠিক কিনা? সুতরাং আমাদের সন্তানগুলোকে।
Aporuptv online.